একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? অঙ্কটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই অঙ্কটা এতটা ইম্পর্টেন্ট যে অনেকগুলো পরীক্ষায় আসতে দেখা গেছে এবং কোনো প্রকার সংখ্যা না ঘুরিয়ে সরাসরি এরকম হুবহু তুলে দিতে দেখা গেছে। তো এই অঙ্কটা কি বলছে, একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে যখন বিক্রি করতেছেন কত টাকা বিক্রি করতেছেন সেটা আমরা একটু বের করব। মনে করি ক্রয় মূল্য সমান একশত টাকা, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য সমান একশত প্লাস দশ টাকা, কত টাকা হবে? তাহলে একশো দশ টাকা। ঠিক আছে, তাহলে কি হচ্ছে, এটা একটা বিক্রয় মূল্য পাইলেন। আচ্ছা, নেক্সট কি হচ্ছে আবার, এখানে যদি চারশো পঞ্চাশ টাকা বেশি হতো তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। এখন এই পাঁচ পার্সেন্ট লাভে কিন্তু আবার একটা বিক্রয় মূল্য, আবার পাঁচ পার্সেন্ট লাভে, ও আমার তো ভুল হয়ে গেল, দশ পার্সেন্ট ক্ষতিতে, দশ পার্সেন্ট ক্ষতি যখন হচ্ছে তখন তো যোগ হবে না, তখন তো আপনাদের বিয়োগ হবে। তাহলে কি হবে, এখানে একশো বিয়োগ দশ, তাহলে এখানে আপনার ফিগার দাঁড়াবে নব্বই টাকা। কত টাকা হবে? নব্বই টাকা। পাঁচ পার্সেন্ট লাভে যখন বিক্রয় করবেন, পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য সমান একশো মাইনাস পাঁচ, ও এখানে লাভ করতেছেন তাহলে প্লাস হবে টাকা, কত হবে? একশত পাঁচ টাকা। এখন খেয়াল করেন, এটাও বিক্রয় মূল্য বের হলো, এটাও বিক্রয় মূল্য বের হলো, দুইটাই কিন্তু আপনাদের বিক্রয় মূল্য। তো একটি অঙ্কে যখন দুইটা বিক্রয় মূল্য বের হবে তাহলে নিশ্চয়ই এদের ভিতরে পার্থক্য কিছু আছে। এখানে একটা বিক্রয় মূল্য বের হয়েছে নব্বই টাকা, এখানে একটা বিক্রয় মূল্য বের হয়েছে একশো পাঁচ টাকা, এদের পার্থক্য কত? আচ্ছা, বিক্রয় মূল্যের পার্থক্য, বিক্রয় মূল্যের পার্থক্য কত? একশত পাঁচ বিয়োগ নব্বই টাকা, তাহলে কত হচ্ছে আপনাদের এখানে? এখানে কিন্তু ফিগার দাঁড়াচ্ছে পনেরো টাকা। এখন খেয়াল করেন, এখানে কিন্তু আপনার বিক্রয় মূল্যের পার্থক্য কত হয়েছে? পনেরো টাকা। কখন? যখন ক্রয় মূল্য ছিল একশত টাকা। এখন আপনার কাছে বলছে বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হবে। এটা কিন্তু এই যে বিক্রয় মূল্য বেশি হয়েছে, এটা বিক্রয় মূল্য বেশি হয়েছে, এক মিনিট একটু ওয়েট।
হ্যাঁ ক্লাস এখন খেয়াল করেন আমরা যেখানে ছিলাম বিক্রয় মূল্যের পার্থক্য কত? পনেরো টাকা। তো বিক্রয় মূল্যের পার্থক্য যখন পনেরো টাকা হয় আমরা সেভাবে লিখব বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য কত? একশত টাকা। এবার আপনার কাছে প্রশ্ন করছে কি যে বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ঠিক আছে, ছাগলটির ক্রয় মূল্য কত? যখন চারশো পঞ্চাশ টাকা বেশি হবে তখন ক্রয় মূল্য কত সেটা আপনাকে বের করতে হবে, যার কারণে আমি ক্রয় মূল্য এই পাশে লিখলাম আর এই পাশে কতটুকু বেশি সেটা লিখলাম। অর্থাৎ বিক্রয় মূল্য এক টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য কত নিশ্চয়ই কম হবে, তাই পনেরো ভাগে চলে আসলো। অতএব বিক্রয় মূল্য এখানে কত? চারশো পঞ্চাশ টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য কত? একশো গুণ চারশো পঞ্চাশ টাকা, নিচে হলো পনেরো টাকা। চারশো পঞ্চাশ উপরে গুণ হলো কেন? কারণ হচ্ছে এক টাকা তুলনায় চারশো পঞ্চাশ অনেক বেশি, আর অনেক বেশি হওয়ার কারণে আপনার গুণ হতে হবে, গুণ যখন হবে তখন সেটা উপরে যাবে। আচ্ছা এবার কাটাকাটি করেন, পনেরো দিয়ে চারশো পঞ্চাশকে কাটেন তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, সাথে একটা শূন্য, তিরিশ আর পনেরো গুণ করলে চারশো পঞ্চাশ হয়। আচ্ছা তিরিশ আর একশো গুণ করলে কত হবে? এখানে তিন হাজার টাকা হবে। তাহলে এই অঙ্কটা যে ছাগলটা ক্রয় মূল্য সেটা হলো তিন হাজার টাকা। অতএব নির্ণয় ছাগলটির ক্রয় মূল্য তিন হাজার টাকা। ঠিক আছে, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখন আপনাদের কথা হতে পারে যে আমরা শর্ট করবো কিভাবে, কারণ এখানে তো আর আপনার আগের মতো সিস্টেম নাই ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য বের করা, এখানে দুইটাই তো বিক্রয় মূল্য বের হচ্ছে। যাই হোক, যদি শর্ট করতে চান আপনার শর্ট প্রসেসটা দেখাই দিই। শর্ট করতে চাইলে আপনার এখানে বিক্রয় মূল্যের পার্থক্য কত টাকা? চারশো পঞ্চাশ টাকা, এইটা আগে লিখবেন। বিক্রয় মূল্য পার্থক্য যেটা আছে সেটা, এই যে পার্সেন্টেজ আছে, ক্ষতি হোক লাভ হোক যাই হোক না কেন, যে দুইটা পার্সেন্টেজ আছে দুইটা যোগ করে দেবেন। কত? একটা পার্সেন্টেজ আছে দশ পার্সেন্ট আর একটা আছে পার্সেন্টেজ পাঁচ পার্সেন্ট। তাহলে এখানে কোনটা লাভ বা কোনটা ক্ষতি এটা আপনার দেখার বিষয় না, এখানে বিষয় হলো দুইটা পার্সেন্টেজ আছে, দুইটাই বিক্রয় মূল্যের পার্সেন্টেজ, দুইটা আপনি একসাথে যোগ করবেন। চারশো পঞ্চাশ গুণ একশো, নিচে হলো পনেরো, পনেরো দিয়ে চারশো পঞ্চাশকে কাটতে হবে, উত্তর হবে তিরিশ, তিরিশ একশো তিন হাজার টাকা। এই অঙ্কটা সবাই বুঝতে পেরেছেন কিনা একটু আমার হচ্ছে মেসেজ দিয়ে জানান, কারণ এই অঙ্কটা এতটা ইম্পর্টেন্ট যে আপনারা বারবার প্র্যাকটিস করা উচিত। এই অঙ্কটা অনেকবার আসতে দেখা যায়।